বাড়ির সাথে বসছে রথের মেলা, সেখানে পাওয়া যাচ্ছে ইসকন দীক্ষিত ভক্তদের দ্বারা তৈরি ভেজ বিরিয়ানি। হরে কৃষ্ণ প্রভু, আপনার নাম বলুন।
হরে কৃষ্ণ। আমার নাম তন্ময়।
আপনাদের কাছে কি পাওয়া যাচ্ছে
আমাদের এখানে ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, এই যে।
এ তো দুর্দান্ত কালার। বাসমতি আতপ রাইস কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 303, 303 বাসমতি।
303। আচ্ছা, সেই রাইস দিয়েই বিরিয়ানি মেকিং হয়েছে। কি কি দিয়ে আপনারা বিরিয়ানিটা মেকিং করছেন?
এখানে বিরিয়ানির সাথে আলু আছে, আর এখানে আছে সয়া আছে।
আচ্ছা, বড় সাইজের সয়া।
হ্যাঁ, সয়াগুলোর সাইজ দেখতে পাচ্ছেন তো, এরকম ধরনের সয়া আছে।
আচ্ছা, তারপর
আর আপনার এর সাথে আছে পনির আছে।
আচ্ছা পনিরটা আপনারা
পনিরটা আমরা হচ্ছে আলাদা রেখেছি, যেহেতু এর সাথে থাকলে অনেক সময় ভেঙে যাওয়ার চান্স থাকে, তো খুঁজে পাওয়া যায় না, অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সবাই যাতে ঠিকঠাক ভালোভাবে পায়, তো সেই জন্য আলাদা, সবাই যাতে প্রপার সাইজের, কারোরটা যাতে ভাঙা না পড়ে, তো সবার যাতে ঠিকঠাক হয় সেই জন্য আমরা আলাদা রেখেছি পনিরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, পনিরটা আমাদেরকে একটু দেখিয়ে দিন।
পনিরটা দেখাচ্ছি।
বাহ বাহ, এ তো বড় সাইজের পনির।
হুম হুম হুম, একদম একদম।
100 টাকার কন্টেনারে কত পিস পনির দেবেন?
আমরা হচ্ছে 4 পিস করে পনির থাকছে।
4 পিস 100 টাকার কন্টেনারে,
হ্যাঁ, 4 পিস করে, হ্যাঁ হ্যাঁ, 4 পিস করে পনির থাকছে। আর আপনার আলু যদি কেউ চায় দুটো, তো আলু দুটো দেওয়া হচ্ছে। আর সয়া তো দুটো থাকছেই। এবার হ্যাঁ, বড় সাইজের সয়া, এবার দুটো একটা যে যেরকম সয়া চাইছেন আমরা দিচ্ছি।
বড় সাইজের সয়াবিন একেবারে। তো দুর্দান্ত অফার, 100 টাকার ফুল প্লেটের মধ্যে 4 পিস পনির, 2 পিস বড় সাইজের সয়া এবং 2 পিস আলু, সেই সাথে রাইস তো রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস তো রয়েছেই।
আচ্ছা, তো ফুল প্লেট আপনারা নিচ্ছেন মাত্র 100 টাকা।
100 টাকা।
750 ml এর কোনো কন্টেনার,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কন্টেনারটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের কন্টেনার।
এটা হচ্ছে 1000 ml এর, এটা 100 টাকার।
হুম হুম, 1000 ml 100।
আর কেউ যদি 70 টাকার চাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, 70 টাকা চাইলেও হবে।
সেটাও দেবেন 750 ml এর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসতে হলে এই ভেজ বিরিয়ানি দেখতে হলে, জানতে হলে, খেতে হলে কোথায় আসতে হবে?
আসতে হলে, হ্যাঁ আসতে হবে বারাসাতের রথে, ইসকনের রথে বারাসাতে, আমাদের বারাসাতের যুবগোষ্ঠী মাঠের শ্রী দুর্গা ট্রেডিং এর সামনে যুবগোষ্ঠী খেলার মাঠ, এখানে রথের মেলা বসছে।
আচ্ছা আচ্ছা, যুবগোষ্ঠী এই যে খেলার মাঠ, এখানেই বসছে রথের মেলা, ঠিক তার অপোজিটেই হচ্ছে।
ঠিক তার অপোজিটে আমাদের দোকান রয়েছে, এখানে নিরামিষ বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, কয়টা থেকে কয়টা অবধি?
এখানে আমাদের সকালবেলা মোটামুটি দুপুরবেলা 1টা থেকে চালু হয়ে যাচ্ছে, আর একটা থেকে চালু হয়ে যাচ্ছে, মোটামুটি আপনার রাত অব্দি থাকছে, 9টা 10টা অব্দি চলবে।
আচ্ছা, দুপুর 1টা থেকে রাত্রে 9টা 10টা অবধি চলবে। কতদিন অবধি বিরিয়ানি পাওয়া যাবে?
এখানে পুরো উল্টো রথ অব্দি, উল্টো রথ অব্দি।
আচ্ছা, যতদিন অবধি রথের মেলা চলবে
হ্যাঁ, এখানে 9 দিন অনুষ্ঠান চলবে এই যুবগোষ্ঠী খেলার মাঠে, এই 9 দিন এখানে পাওয়া যাবে বিরিয়ানি।
এই 9 দিন অবধি ভেজ বিরিয়ানি পাওয়া যাবে। Thank you প্রভু।